আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঝিনাইদহের সদর উপজেলার হলিধানী ইউনিয়নে কৃষকের কচু খেতে। অর্থাৎ কি কচু ক্ষেত সেটা আপনারা দেখছেন, এটা সেই নাল কচু যেটা বলা হয় বা কচুর লতি। এই যে শুরু হয়েছে, আপনারা দেখছেন কিছু কিছু লতি কিন্তু তার রূপ চেঞ্জ করছে দিন দিন। তা আমরা এই জমিতে আজকে এসেছি, কয়েকদিনের ভিতরেই হয়তো দুই এক সপ্তাহের মধ্যেই হয়তো এই কচু লতি প্রকাশ পাবে। তখন কিন্তু একটু বড় হওয়ার পরেই এই জমি যিনি করেছেন তিনি কিন্তু সেই বাজারজাত করবেন। আর তার আগ দিয়েই আমি কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন প্রায় সন্ধ্যার আগে কৃষক ছিল না মাঠে। তারপরেও আমি সেখানে বাইকটি রেখে আমি ঢুকলাম কচু খেতে। সেখানে ঢুকে এই ভিডিওটা আপনাদের যারা দেশে এবং দেশের বাইরে রয়েছেন, যারা এমন কচু ক্ষেত সম্পর্কে আপনাদের কোনোদিনই পরিচিত নাই, আবার যারা পরিচিত আছেন তারাও কিন্তু হয়তো এই কচু নাল বা লতির জমিটি দেখে কিছুটা অনুমান করতে পারেন। শেষে আমি গিয়াসউদ্দিন সেতু যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা এই কচু ক্ষেত দেখে অনেকেই চাষ করতে পারেন হেসে বা শখে। তা যাই হোক না প্রিয় বন্ধুরা, আজকে আমি সেই কচুর জমিটি আপনাদের সামনে তুলে ধরছি। আর বাদবাকি আরেক দিন, অর্থাৎ যখন দেখব যাওয়ার সময় রাস্তা দিয়ে যে এই গাছের লতি পরিপূর্ণ হয়েছে, ঠিক সেই সময় এই কৃষকের সাথে আলাপ করে কেমন খরচ হয়, কেমন খরচ হয়েছে, কেমন লাভ হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আমি যতটুকুনি জেনেছি বা এখানে একটা সাইনবোর্ড দেওয়া রয়েছে, এই সাইনবোর্ড সূত্রে আমার মনে হচ্ছে ঝিনাইদহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় অর্থাৎ বিশেষভাবে এই জমিটি চাষ করা হচ্ছে। তা এখানে কিন্তু ঝিনাইদহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরেও ক্রেডিট রয়েছে, অর্থাৎ তারা কিন্তু তারাও এখানে পরিশ্রম করছে। যেহেতু তাদের সাথে আমার দেখা হয় নাই, তারপরেও আমি এই সাইনবোর্ডটি দেখে আমি ধরে নিতে পারি বা মনে হচ্ছে বা সেটাই ঠিক যে এই কচুর জমিটি কিন্তু এই কৃষি সম্প্রসারণের অধিদপ্তরের আওতায় বা তাদের তত্ত্বাবধানে কিন্তু এই নাইল কচু বা লতি কচু এখানে আবাদ হচ্ছে। তা যাই হোক, সেই আবাদটি কিন্তু আপনাদেরকে আমি অল্প পরিসরে হলেও আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আজকের এই বিকালটি আমি অনর্থ ছেড়ে দিলাম না, অর্থাৎ কচুর জমিটি দেখে আমার বেশ ভালো লেগেছে, সেই কারণেই কিন্তু ওই বিকাশ দাদার ওখানে হলিধানী যেতে যেতে আমি এই ভিডিওটি নির্মাণ করেছি। সর্বশেষে বিকাশ দাদার ধন্যবাদ জানাচ্ছি এই কারণে তার।